আমি স্নান করে এসে গেছি, ওরা মাছ ধরছে, ধরুক, দেরি হবে, আস্তে আস্তে করে মাছ ধরছে, এরা মাছ ধরুক। তাই আমি স্নান টান করে এসে এখন দেখো মা পিঠে বানিয়েছে, পিঠে খাবো। হাই গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো থাকলে ভালো। দেখো আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, দেখি কোথায় আছে ও। অঙ্কুর, অঙ্কুর, আপা, চলো, আ আয় পাপা, কুক। আমাদের পুকুরে মেশিন লাগিয়েছে, দেখো একটুখানি বাকি আছে আর। ওই দেখো জল পড়ছে। পুকুরে দিয়ে জল পড়ছে, আর ছেলেগুলো ওখানে দাঁড়িয়ে আছে উঠানে, আমাদের উঠানে। ওরা শুকিয়ে গেলে মাছ ধরবে। তাই দেখো কি কলম ওখানে, কি জঙ্গল। ছেলেগুলো দেখো এসে গেছে উঠান থেকে, মাছ ধরবে, মাছ ধরবে, লাফালাফি করছে। দেখছো না তোমরা? দেখো জল, হাত দেবো ওইদিকে কারেন্ট দিয়ে হাত যায়। মাছ ধর, মাছ ধর। আমার ছেলে কোন দিক দিকে আছে আমার কাছে, আর ও আসবে বলে তাই ওইদিকে দেখো পেছনে জায়গা দিয়ে আছে করছে। বোঝাই যাচ্ছে না মেশিনের কি শব্দ, আওয়াজ। আর দেখো ছেলেগুলো বসে আছে।
একটুখানি জল আছে, এখানে শুকিয়ে যাবে। ও বলছে 15 মিনিট লাগবে বলে, আমার মনে হয় ওখানে লাগবো আধা ঘন্টা, 30 মিনিট লাগবে। দেখো, ওখানে বসে আছি, মাছ ধরবো পুকুরটা শুকিয়ে গেলে। মাছ ধরবা?
বানিয়েছে, পিঠেটা খাবো। চিনি নিয়ে এসি আর ওইগুলো পিঠে আর চিনি, চিনি দিয়ে পিঠে খাবো আজকে। আটা গুলে পিঠে বানিয়েছে মা, ওটাই খাওয়া। ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, দেখো। ও, ভাত বসিয়ে দিয়েছি, খেলা করছে।